এর একটা ছোট্ট গজল বলে ইনশাআল্লাহ দোয়া হবে। সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন আবু বকর হিজরত করি চল গো, ওই হুকুমে খোদার। ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন হযরত আলী আমার বিছানায় শুয়ে যাও গো, ওই তোমারে বলি। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। মাশাআল্লাহ। ভাই, দোয়ার আগে রাসূলুল্লাহ বলেছেন দুরূদ পড়লে সে দোয়া কবুল হয়। আমরা সকলেই আমরা দুরূদ ইব্রাহিমকে পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। না ভাই, আমি আর না ভাই, ওটা দেখেন আমি মানুষ ভাই, আমরা পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই, আমরা মানুষ মানুষকে কথা বলতে গিয়ে অনেক সময় ভুল হয়ে যায়, আপনাদের দ্বারায় আমাদের দ্বারায়।
আমরা অনেক সময় গুনাহ করে ফেলেছি, তো আমরা সবাই মিলে শেষের বেলায় একটু দোয়া করার আগে রাত্রিবেলাতে আমরা একবার তওবা করে নি ভাই। পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আমরা যে অবস্থায় আছি বাপজি ভাই, পর্দার আড়াল থেকে মা বোনেরা সকলে হাত তুলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, রাত্রি প্রায় দুটো বাজতে চলল রে মাওলা। ওগো রব্বুল আলামিন, গভীর রাত্রি বেলায় তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে মাওলা তোমার শাহী দরবারে হাত উঠিয়েছে। মাওলা রে, আমরা সকলে গুনাহগার খাকসার নাদান তোমার বান্দাও, দিনের আলো রাত্রি অন্ধকার মাওলা, সগীরা কাবিরা জানা অজানা ছোট বড় জাহেরি বাতিনি যাবতীয় গুনাহ করে ফেলেছে মালিক। আয় আল্লাহ, তুমি আমাদের দয়া মেহেরবান করে সকলের জন্য বড় আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, বাপজি ভাইয়েরা মা বোনেরা আমার সঙ্গে হাত উঠিয়ে তারা আমিন আমিন করেছে মহলাও। গরম বিছানা ত্যাগ করে প্রচন্ড শীতে রাত্রিতে মহলা পাগলের মতো বসে বসে তারা কথাগুলো শুনছিল। আয় আল্লাহ, তুমি আমাদের সকল বাপজি ভাইয়ের মা বোনদের হাত গুলো ইমানদার হিসাবে তুমি আমাদের কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন, এই কেদার চাঁদপুর গ্রামের মওলা পবিত্র জালসার মাহফিল তুমি আজ তুমি কবুল করে নাও। মওলা রে, যুবক ছেলেরা হাড় ভাঙা পরিশ্রম করে এই জালসার আয়োজন করেছে। আয় আল্লাহ, তুমি প্রতিটা কমিটি যুবক ছেলেদেরকে আয় আল্লাহ বাপজিদেরকে মওলা তুমি তাদের মেহনত তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, কমিটি বাপজি ভাইদের ইমানটা হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইমান বানিয়ে দাও। আয় আল্লাহ তোমার সামনে নাই মাওলাই কারীম, আল্লাহ তোমার দরবারে তোমার বান্দা বান্দিদের কিনে হাত উঠিয়েছে। আমাদের কার আব্বা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, চাচা নাই, চাচি নাই, নানা নাই, নানি নাই। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের আত্মীয় স্বজন কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, এই কেদার চাঁদপুরের গ্রামের মহল্লা যত ছোট বড় মাইয়াত কবরবাসী হয়েছে, আয় আল্লাহ এই গ্রামের বাহির থেকে যারা এসে আমিন আমিন করেছে মহল্লা, তাদের গ্রামের মাইয়াত সকল মাইয়াতের কবরের আযাবগুলো তুমি চিরতরের মতো তুমি মাফ করে দাও। সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আয় আল্লাহ, তুমি আজকে জালসার মাহফিল তুমি কবুল করে নাও। বক্তা শ্রোতা সকলকে তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো, খাস করে ভারতবর্ষের মুসলমানদেরকে আমাদের হেফাজত করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মাদ্রাসা মসজিদকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, তুমি আমাদের সকলকে আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, খাস করে এই গ্রামে তুমি রহমত বর্ষণ করো। আয় আল্লাহ রব্বুল আলামিন, দেখো তোমার বান্দা বান্দিরা হাত উঠে আমিন আমিন করেছে। সকল বাপজি ভাইয়ের ইমানটা হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে আমিন আমিন করেছে রে মাওলা, তুমি আমার সকল মা বোনের ইমানটা হযরত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান বানিয়ে দাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা, আয় আল্লাহ পাঁচশো টাকা, হাজার টাকা, তিনশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা, এক বস্তা পাঁচ বস্তা করে সিমেন্ট মহলাও তোমার বান্দা বান্দিরা দান করেছে। মা বোনদের কাছ থেকে শেষের বেলা বারোশো টাকার উপরে এসেছে। সকল মা বোনের দানগুলো, আমার বাপজি ভাইয়ের দানগুলো তাদের নেক উদ্দেশ্য তুমি পুরা করে দিয়ে তাদের সকলের দানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, সকলের বাড়তি রুজি রাজ করে তুমি আমাদের বরকত দাও। এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। যত নবীর রসুল ওলিয়া পাঠিয়েছ সকলের আরো তুমি পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।